Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস 10 বিষয় ইতিহাস থেকে সংস্কার ও বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই অধ্যায় থেকে কিছু SAQ 1 মার্কের প্রশ্নপত্র তোমাদের সামনে জাস্ট তুলে ধরব। তোমরা এই প্রশ্নপত্রের ধরনগুলো খুব ভালোভাবে বুঝে নেবে। আর আশা করছি তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা দেখে নিই। তো চলো শুরু করি। এক দাগের প্রশ্ন দেখো, বামাবোধনী পত্রিকার শেষ সম্পাদক কে ছিলেন? তো এখানে উত্তরটি হয়ে যাবে বামাবোধনী পত্রিকার শেষ সম্পাদক ছিলেন আনন্দ কুমার দত্ত। নেক্সট প্রশ্ন, বামাবোধনী পত্রিকা কতদিন চলে? বামাবোধনী পত্রিকা 1863 খ্রিস্টাব্দ থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। নেক্সট প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কোন ভাষায় প্রকাশিত হয়েছে? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা ইংরেজি ভাষায় প্রকাশিত হয়েছে। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন একজন নির্ভীক সাংবাদিক এবং হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার একজন সম্পাদক। অবলা বান্ধব পত্রিকার সম্পাদক কে ছিলেন? অবলা বান্ধব পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। ছয় দাগের প্রশ্ন, কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? গ্রামবার্তা প্রকাশিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়। সাত দাগের প্রশ্ন, হরিনাথ মজুমদার সাধারণ মানুষের কাছে কী নামে পরিচিত? হরিনাথ মজুমদার সাধারণ মানুষের কাছে কাঙ্গাল হরিনাথ নামে পরিচিত। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, তোমরা এই প্রশ্নটা খুব একটু স্টার্ক মার্ক দিয়ে ভালো করে দেখে নেবে। আট দাগের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা কোথা থেকে প্রকাশিত হতো? গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা অবিভক্ত বাংলার কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে প্রকাশিত হতো। তো প্রশ্ন আসতেই পারে যে কোন জেলার কোথা থেকে প্রকাশিত হয়েছিল? তো এটা হবে কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে প্রকাশিত হতো। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ রয়েছে। নয় দাগের প্রশ্ন, কলকাতা থেকে প্রথম কোন সংবাদপত্র প্রকাশিত হয়? কলকাতা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। 10 দাগের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত বাঙালি পরিচালিত প্রথম পত্রিকা কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। 11 দাগের প্রশ্ন, কালীপ্রসন্ন সিংহের অমর সাহিত্যকীর্তি কোনটি? কালীপ্রসন্ন সিংহের অমর সাহিত্যকীর্তির নাম হলো হুতুম পেঁচার নকশা। 12 দাগের প্রশ্ন, কে কবে বিদ্রোহ সাহিনী সভা প্রতিষ্ঠা করেন? কালীপ্রসন্ন সিংহ 1855 খ্রিস্টাব্দে বিদ্রোহী সাহিনী সভা প্রতিষ্ঠা করেন। 13 দাগের প্রশ্ন, দীনবন্ধু মিত্র কে ছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দীনবন্ধু মিত্র ছিলেন একজন বাংলা সাহিত্যিক। নীলদর্পণ নাটক ছিল তার শ্রেষ্ঠ সাহিত্যকীর্তি। 14 দাগের প্রশ্ন, দীনবন্ধু মিত্র কবে কোথায় জন্মগ্রহণ করেন? দীনবন্ধু মিত্র 1829 খ্রিস্টাব্দে বর্তমান উত্তর 24 পরগনা জেলার চৌবেডিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নীল বিদ্রোহের প্রেক্ষাপট কোন বা বাংলা নাটকটি রচিত হয়? নীল বিদ্রোহের প্রেক্ষাপটে নীলদর্পণ নাটকটি রচিত হয়। 16 দাগের প্রশ্ন, নীলদর্পণ কে রচনা করেন? নীলদর্পণ রচনা করেন দীনবন্ধু মিত্র। কবে কারা কাদের বিরুদ্ধে নীল বিদ্রোহ করে? 1858 থেকে 59 খ্রিস্টাব্দ নাগাদ বাংলার অত্যাচারী নীলকর সাহেবদের বিরুদ্ধে বাংলার অত্যাচারিত নীল চাষিরা নীল বিদ্রোহ শুরু করেন। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। নীলদর্পণ নাটকে প্রধান অত্যাচারী নীলকর সাহেবের চরিত্রটির নাম কি? নীলদর্পণ নাটকে প্রধান অত্যাচারী নীলকর সাহেবের চরিত্রটির নাম ছিল উড। নেক্সট প্রশ্ন, কলকাতায় জাতীয় নাট্যশালা কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতায় জাতীয় নাট্যশালা 1872 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। 20 দাগের প্রশ্ন, কোন বাংলা নাটক প্রথম ইংরেজি ভাষায় অনুদিত হয়? বাংলা নাটক নীলদর্পণ প্রথম ইংরেজি ভাষায় অনুদিত হয়। রেভারেন্ড জেমস লং সাহেবের বিচারে জরিমানার 1000 টাকা কে পরিশোধ করেন? রেভারেন্ড জেমস লং সাহেবের বিচারে জরিমানার 1000 টাকা পরিশোধ করেন কালীপ্রসন্ন সিংহ। 22 দাগের প্রশ্ন, উমেশচন্দ্র দত্তর লেখা দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থের নাম লেখো, বা উমেশচন্দ্র দত্তের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। উমেশচন্দ্র দত্তের লেখা দুটি গ্রন্থ হলো বামা রচনাবলী ও স্ত্রীলোকদিগের বিদ্যার আবশ্যকতা। তো এই ছিল আজকে তোমাদের ভিডিও। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নপত্রগুলি, তোমরা এই প্রশ্নপত্রগুলি খুব ভালোভাবে পড়ে নেবে। আশা করছি তোমরা এখান থেকে কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।